হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু আমি বাজার থেকে শুরু করছি, কারণ বাড়িতে অতিথি এসছে আর কি, মানে কুটুম মানুষজন এসছে। তো এসছে মাসির বাড়ির থেকে, তোমার মাসির জায়ের ছেলে, মানে আমার সম্পর্কে ভাই হয় আর দাদা হয়, মানে মাসির জায়ের ছেলে আর ননদের ছেলে আর কি। ওরা রেজিস্ট্রি করতে এসেছিলো আমার কাছে আর কি, আমার যোগাযোগে। তো ওই জন্য ওরা কোনো দিন আসেনি, তো ওই জন্য বলছিলাম চলো আমাদের বাড়িতে একটু ঘুরে টুরে যাও। তো সেই জন্য এখন প্রায় বাজে কতটা আমার ঠিক মনে নেই। তো যাই হোক, আগে মাছটা নিয়ে নিলাম, তারপর মাংসটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে বাড়ি যাচ্ছি। কিন্তু একসাথেই সব এসেছে, যেহেতু ওরা চেনে না, এসে ওদেরকে একটু পরোটা মানে তরকারি, আমি তো আর সকালবেলা এখন তাড়াতাড়ি করে বানাতে পারবো না, তাহলে আর দুপুরে রান্নাবান্না হবে না, বাজার তো করলাম এখন। তো ওই জন্য আর কি আসার সময় একটু পরোটা কিনে নিয়ে এসেছি। তো ওদেরকে খেতে দিয়ে আমি বললাম তোমরা খাও, আমি ঝটপট করে একটু বাজারটা করে আসি আর কি, কারণ আমাকেই সব কিছু একা হাতে করতে হবে এই আর কি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। তো চলো কটা বাজে আগে দেখে নিই। তো এই যে দেখো 12:34 এখন। কাজের ওখান থেকে বেরিয়েছি আমি প্রায় 11:45 এরকম হবে বেরিয়েছি। তো এই দেখো একটা পুচকে, তো কত বড় হয়ে গেছে। আমি যখন একে দেখেছিলাম তখন ছোট্ট ছিল, হাঁটতে হাঁটতে পারতো না আর কি। তো যাই হোক চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করে দেখি।
এখন রসুন ছাড়াচ্ছে। এবার অনেকটা রসুন ছাড়িয়েছে তো। এর নাম কি ওর জানো?
পূর্ণিমা।
অনি কি?
পূর্ণিমা।
এই ওর নাম পূর্ণিমা সত্যি সত্যি? আমি যেন ছোট অন্যরকম নাম শুনেছিলাম মনে হচ্ছে যেন। একে তোর নাম কেঁদেছে? এই
দাদা।
দাদা কোন দাদা? মামার বাড়ির না এখানকার?
মামার বাড়ি।
মামার বাড়ির। পূর্ণিমার চাঁদ, তাই তো?
কি বলছে পিসি?
তো সবাই কাজ করছে, মানে এত বেলা হয়ে গেছে, সবাই মিলে রসুন ছাড়াচ্ছে। এদিকে মাও চলে এসছে। আদা?
গোল গোল করে কাটলে ছিদ্র হয়।
তাই? তা তো জানি। তো সে মা আসতে বলছে কখন করে কথা, তো মা এসে রেডি হয়ে আস্তে আস্তে অনেক সময় লেগে গেল। মা এদিকে কাটাকুটি চলছে, এদিকে এটা জল খাবে মানু ওই যখন বসে আছে। এ বাটি ওরম ধরে বসেছিস কেন? ওই দেখো কেমন করে, দেখো মা, দেখো কেমন করছে, দেখো টুনি ফোনের দিকে চোখ রয়েছে আর বাটির দিকে ধরে আছে, দেখেছো? ওই ফোন যেই হাতে পেয়েছে না, সুযোগ পেয়েছে, ওই জন্য ব্যাস ও জল খাবে।
না না, চিরুনি দিয়ে চুল আঁচড়াবে, চিরুনি দিয়েও চুল আঁচড়াবে। এদিকে মাংস প্রায় হয়ে এসছে, নামিয়ে নেবো। কত তাড়াতাড়ি করবো আর। আর এদিকে এই যে মাছের ঝালটা হচ্ছে, মানে দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি, একটা মাছের ঝাল আর একটা মাংস।
বাচ্চারা আসে কি দেখ।
এখন হবে এই যে গাজর বিট আলু ভাজা।
ও এখন
আর ভেবেছিলাম ডাল করবো, কিন্তু এখন যেহেতু অনেকটা বেজে গেছে, দুটো বেজে গেছে তো, আর এই মুহূর্তে হচ্ছে না, ওই জন্য শুধু ভাজাটাই করবো। এদিকে ভাত হয়ে গেছে একবার, আর এক হাঁড়ি বসাবো, কারণ আমার হাঁড়ি যেহেতু ছোটো ছোটো তো ওই জন্য আর কি। এখন মারে বসিয়ে দিয়েছি, বিট ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর মা একটু ঝাড় টাটগুলো দিয়ে নিচ্ছে। সব দেখো চারিঘর কি হয়েছে। আর আমি বাসনগুলো মেজে আসি দেখি, তুমি করো। এদিকে এখন খাওয়া দাওয়া হচ্ছে সবার দুপুরবেলা। এই যে এটাও চলে আসলো, এটাই নিমন্ত্রণ করা হয়েছে অবশ্য। না দুই ভাই এসছে, একটা ওই ছাদের দিকে আছে। এ মানু, ওই সবার খাওয়াই গেল, বসে আছে এখন দেখো। আয়, সব থেকে ওই যে খুদে বাচ্চা, ও ঠিক আছে, ফার্স্ট ক্লাস।
ঘোরো
ভাল লাগছে, ভাল লাগছে, ওরে হাসি রে, ঠিক আছে। ওই তো মেয়েকে খেতে শিখলি একা একা, আর চিন্তা হয় না কারোর খাওয়ানোর।
সে খাগা ছড়া
হ্যাঁ অবশ্যই। ওই যে বড় দাদা, তুই তো আমাদের ঘরে দরজার সময় শুনে গেছিলি রে, আর লম্বা হইস নে।
যে হাতে যেটা খাবে সেটা
ও না মানুষ ভাত দাও, ওই থালায় দিয়ে দাও, মানুষ দাও, ওই ঠান্ডা ভাতে দাও না, আমি দিচ্ছি, নাহলে ওর গরম হলে নিবে না। খেয়ে উঠতে পারলো না, সবাই বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখো সঙ্গে সঙ্গে রেডি। হ্যাঁ বউটা আগে তাড়াতাড়ি পালানোর জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। এ তুই থাকবি না?
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
এ বিমান তোদের দিয়ে আয় ওদের স্টেশনে। হ্যাঁ এই তো এসব পর পালিয়ে যাচ্ছে, বলতে আসছি নাকি। ও মা, মা তাকাও, আমার আবার দিদি বলছে, বলো। আমি বলছি আমার থেকে বড়, সব আমি জানি তো ওখানে। হ্যাঁ আর এ শোনো, সাক্ষী কি করবা, দাঁড়াও, এ এদিক দিয়ে চলো, এদিক দিয়ে, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, সোজা চলো, গলিতে চলো। তাহলে দেখে গেলাম আমাদের বাড়ি, এসে একা একা ঘুরে যাওয়া, ঠিক আছে বসা, ঠিক আছে। আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায় দেখে গেছো। তো যাই হোক ওরা চলে গেল। আমি তো সকাল থেকে আমার নিজের মুখ দেখানোর সময়ই পাইনি, এখন মধ্যে চুল আসছি, আমি সিঁদুর পরারটুকু সময় পাইনি, মানে নাকে মুখে 4টে 5-এর ট্রেন ওরা ধরবে, আবার তোদের একদিন আসতে হবে, সেদিন তো সময় দিতে পারবো কি ঠিক নেই। ওই জন্য আজকে একটু ফাঁকা ছিল বলে তাই আর কি ওদেরকে বলে একটু ঘুরে যেতে, আসেনি কোনো দিন। আমি এতবার যাই মাসির বাড়ি, এবার তারা এসছে নিজেদের মানুষ সব।
এই জন্য মাকেও ডেকে নিলাম। আমি হাঁপিয়ে উঠছি একা একা, কি বলবো আর। চল এবার সব এখনো মাজা খোসা মানে গুছানো, ঘরটা সব মুছতে হবে। এটা বসে নেবো নাকি বলছো? দাঁড়া বলছো তুমি? এদিকে আজকে যেহেতু ওই ঘট পুজোর শেষ দিন, পুজো টুজো করে এরা আর কি সব পুকুরে যাচ্ছে।
এই দাঁড়া খুশি, দাঁড়া খুশি দাঁড়া, ঘুরিস না, ঘুরিস না, ওইদিক ঘুর, ওইদিক ঘুর। দাঁড়া, আমি যখন বলবো তখন দাঁড়া।
দাঁড়াও, সব একসাথে যাবে। এই এগুলো ভোরবেলা করে না?
না
ও আচ্ছা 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 আচ্ছা, ও ছবি তুলছে। হ্যাঁ,
আস্তে আস্তে চল।
চারজনে করেছে।
তুমি দাঁড়াও।
তোমার মেয়ে করেছে? বাবা,
মেয়ে প্রথমটা করিল, তারপর একটা, তারপর তিনটে মাঝে আমি করিলাম।
ও আচ্ছা আচ্ছা,
ও পরীক্ষা ছিল বলে কত দেয়নি।
ঠিক আছে। না আমি এদের ভোরবেলা না, এর আগের বছর দেখেছিলাম দিতে, এবারে দেখছি এখন যাচ্ছে, ওই জন্য জিজ্ঞেস করলাম যে এখন দেয়। এসো। আমার তো মনেই পড়ে না, আমি হয়তো একবার করেছিলাম এই ঘট পুজোটা আর কি, তোমার ওই বাবা করতে দিত না, ওই পারবি না না খেয়ে থাকতে, এরকম ব্যাপার আর কি। এখন সবাই করে তাই দেখি। আর আমার তো কাজের যা কাজ, পুজো আচ্চা করবো সেটুকুও সময় পাই না। মাদের তো যেরকম বাড়ি পুজো ছিল সেদিনও আমি থাকতে পারিনি। চলো এখন অনেক কাজ, বাসনগুলো এক জায়গায় করে মানে বসবো না আর কি, চটপট করে এক জায়গায় করে মাজা ঘষা করে নিই দেখি। খাওয়া তো সবার কমপ্লিট হয়ে গেছে এই আর কি। তাড়াতাড়ি করে একটু করতে পেরেছি এই অনেক। আমি শুধু ভাবছি কত তাড়াতাড়ি করতে পারবো আমি জানি না, আমি মানে সে কি বলবো আর টেনশনে ছিলাম খুব যে মানুষগুলো বাড়ি যাবে থাকবে না বলছে, তো দুটো খাইয়ে দিই। আমার কিন্তু ঘর মোছা পুরো কমপ্লিট। আর এদিকে এই যে এবারে এইটুকু পরিষ্কার করবো, এই যে এইগুলো সব নোংরা হয়ে আছে। ওই যে পুচকাটা এসেছিলো, পুচকিটা সব ফুল টুল কুচিয়েছে। আমি বললাম যা পারো করো, পরে পরিষ্কার করবো, এখন আর ঝাড়ু দেওয়ার সময় নেই, তো ওই জন্য সব এখানে রাখা সব। আর এদিকে এই ছাদটা একটুখানি পরিষ্কার করে নিই, সব নোংরা। গাছে আমার একটা ফুল নেই, পুচকাটা সে সব ফুল তুলেছে, সে তুলুক কোনো অসুবিধা নেই। এই গাছগুলো আছে, এই গাছটা যেহেতু হাতে পেয়েছে এগুলো তুলেছে। আর তোমার এটা ঝাড়ুটাও দিয়ে নিই, নিয়ে এদিকে শাড়িগুলো নিয়ে যাবো, একেবারে ধুয়ে নেবো, মানে একেবারে দিয়ে দিই, কারণ সকালবেলা উঠেই আর জলের মধ্যে বেশি কাটাকাটি করছি না, যেহেতু ঠান্ডা লেগে আছে তো, আর সকালবেলা সময় হয়ে ওঠে না, ঘুম ভাঙে আর যা করে অল্প কিছু কাজ করে চলে যায়। এদিকে যে মা গেল কলে, মা বাসনগুলো মাজছে, মাকে বলে বাসনগুলো মাজতে লাগো তুমি, আমি এদিকে ওপরে ঘরটর মুছে এসবগুলো আর কি কাজগুলো কমপ্লিট করে নিই। তো চলো আর পরে হচ্ছে আবার এগুলো গুছিয়ে নিই।
তো এদিকে সব কাজ মেটানো হয়ে গেল। তো এদিকে চুলটা যেহেতু খোপা করা ছিল, চুলটা পুরো ভিজা একদম। আবার আজকে চুলও ভিজিয়েছি আমি, মনে নেই, তাড়াতাড়ি করে পুরো মাথায় একদম জল ঢেলে দিয়েছি, সামনেটুকু দেবো। তো যাই হোক, চুলটা এখন একটু আঁচড়িয়ে ছেড়ে দিলাম, যেহেতু এখন অনেকটা বেলা আছে আর কি, যা একটু শুকায় আর কি। তো ওই দেখো এই জামা কাপড় বলছি, বাসনপত্র সব উপর দিয়েছি। আর মা বাসন কটা মেজেই, বাসন টকা নাই, বাসন কটা মেজেই মা শুয়ে পড়েছে। মা বলছে আমারও মাজা যন্ত্রণা করছে, নিচে শুয়ে পড়লো। আমি ঠিক আছে, তাহলে ওপরে তো আর কিছু কাজ বাজ নেই, লাইটটা জ্বালিয়ে দেখি নিচের দিকে যাই। মানু গেল ভাইয়ের সাথে, মা পরে যাবো একটু, একটু বাজারের দিকে দরকার আছে ওই জন্য আর কি। কারণ মাদের বিয়ের নিমন্ত্রণ ছিল, তো বিয়ে হয়ে গেছে, কালকে বউ ভাত আছে, তো কি কিনবে না কিনবে সেটাই আর কি।
এদিকে এখন একটুখানি মানে কফি বানাবো আর কি। ওই মানু জোরাজোরি তোর বাবা একটু কফি নিয়ে এসছে, তো ওই জন্য মানু থাকলে খাই, তো মা এসছে বলে ভাবলাম একটুখানি মার জন্য আমি একটু করি, দুজনে মিলে খাই আর কি। আর একটুখানি খেতে খুব পছন্দ করে, শীতের সময় বলে দিই, গরমের সময় হলে আবার একটা ব্যাপার আলাদা। শীতের সময় খাওয়ার জন্যই বায়না করে বলতে গেলে চলে। মা এখন ফোন দেখছে, শুয়েছিল একটুখানি ঠান্ডা লেগে গেছে, এসেই বলছে উপরে কি ঠান্ডা, বলছে না না ঠান্ডা লেগে গেছে, ওই শুয়েছিল একটু তাই। তো যাই হোক চলো, সারাদিন অনেক খাটাখাটনি, অনেক দৌড়ঝাঁপ করেছি, তো এটা খেয়ে নিয়ে আমি মা একটুখানি বাজার দিকে যাব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, খুলতেই পারছি না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।